প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ে এরশাদ বিরোধী আন্দোলনে এবং কাজকর্ম করেছেন যিনি, আমাদের সেই নেত্রী এখানে উপস্থিত আছেন। 90-এর গণঅভ্যুত্থানের অন্যতম রূপকার যে নেত্রী ছিলেন, আমরা তাদেরকেও করতালের মাধ্যমে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি। বিশেষ করে শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য ডক্টর সাইদা হক বিদিশা ম্যাডামকে। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সকলের প্রাণপ্রিয় শিক্ষক, যিনি আমাদের অত্যন্ত মুরব্বিতুল্য একজন ম্যাডাম, যার উপদেশ নিয়ে আমরা রাজনীতি করেছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বর্তমান শিক্ষক যারা আছেন তারাও তার পরামর্শ নিয়ে একসময় চলেছেন। অত্যন্ত স্বনামধন্য শিক্ষক, বিশেষ ব্যক্তিত্ব, বিএনপি নির্বাহী কমিটির অন্যতম উপদেষ্টা ডক্টর তাজমেরি এন ইসলাম আমাদের সামনে উপস্থিত আছেন।
আমরা তো আমার লাইসেন্স দিতে গিরি কোম্পানির কাজ করি, সরকারি কাজ তো আমরা এগুলো করি নাই।
আমরা করতালির মাধ্যমে তাকে স্বাগত জানাচ্ছি। স্বাগত জানাচ্ছি আমার প্রাণপ্রিয় ছোট বোন যারা সামনে উপদেষ্টা আছেন এই গরম রোদের মধ্যে, কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি সাংবাদিক ভাইদের এবং আমাদের ছাত্র ভাইদের, এবং সেই সাথে আমাদের মঞ্চে পেছনে আমাদের পিছনে উপস্থিত আছেন আমাদের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সকলকে আমি কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি।
ওই যে আমার কমিটির দপ্তর সম্পাদক আছে ওই যে সামনে, তো মনে হয় আপনি আমার
আসসালামু আলাইকুম।
যাইতে
একটি কথা শুধু বলবো, আমি অনেককে দেখতে পাচ্ছি এখানে গোলাপি রঙের ড্রেস পরে এসেছেন এবং আমাদের ব্যানারগুলো গোলাপি, বেগুনি, সরি বেগুনি। এটা কি অনেকে হয়তো বা জানেন, অনেকে হয়তো বা জানেন না যে কি কারণে আজকে সবাই এই গোলাপি রঙের ড্রেস, সরি বেগুনি রঙের ড্রেস এবং ব্যানারটাও কেন বেগুনি। আমি একটু বলে দিতে চাই।
পরিচয় আছে।
নারী দিবসের রঙের কালার, রং হচ্ছে তিনটা, বেগুনি, সবুজ এবং সাদা। এটা নিয়ে যদিও বিতর্ক আছে, তো স্বাভাবিকভাবে ধরে নেই।